আরে ভাই বোনেরা, খাইয়া দিয়া মন ভরে না, এইরকম একটি খাবারের নাম দুধের পায়েস। আজ আমি তোমাদের দেখাবো এমনই একটি পায়েস বানানোর স্টাইল, যেটা বানালে পাশের ফ্ল্যাটের আন্টিও জিজ্ঞাসা করবে, এই গন্ধটা কই থেকে আসতেছে রে। প্রথমেই 1 কাপ পোলাও চাল সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে নিবা। বড় দানার চাল নিও না ভাই, ওটা পোলাওয়ের জন্য, পায়েসে দিলে মুখে কটকট করে। পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটি আটকাইয়া দিবা। চুলা অন করতে ভুলিও না কিন্তু। এবার দরকার 1 লিটার দুধ। যতই টাটকা হইবে ততই ভালো হইবে। এই দুধটাই পায়েসের প্রাণ। ঠিক যেমন চায়ের প্রাণ দুধ, তেমনই মিষ্টির প্রাণও এই দুধই। দুধ হালকা গরম হইলে দিতে হইবে এলাচ ও 2 কাপ পরিমাণ চিনি। এবং দুধটি ফোটার পর বাদাম ও কিশমিশ দিয়ে দুধটি কিছুক্ষণ নাড়তে হবে। তারপর ঢেলে দিতে হবে সিদ্ধ চাউল। মাঝে মাঝে নাড়তে থাকবা, না হলে নিচে লেগে যাবে। যখনই দুধটি ঘন হয়ে আসবে তখনই বুঝবা কাজটি শেষের পথে। এটাই হইল শহরি কায়দায় গ্রামের স্বাদ। এইবার ঠান্ডা করলা পরিবেশন করুন। গরম খাইলে একরকম স্বাদ, ফ্রিজে রেখে ঠান্ডা খাইলে একরকম স্বাদ। তো ভাই সব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, কমেন্টে জানিও তোমরা কেমন পায়েস বানাও, আর সাবস্ক্রাইব কইরা পাশে থেকো, কারণ সামনে আসতেছে আরও মজার ঘরোয়া হাস্যরস ভরা রেসিপি।